পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। এই তিন ধরনের মানুষের কাছে কখনোই আপনার গোপন কথা বলবেন না। আপনার আশেপাশে, আপনার সাথে এই তিন ধরনের মানুষ হয়তো থাকবে, এদেরকে কিন্তু অতি অবশ্যই চিনে রাখুন। আপনি আপনার দুঃখের কথা, কষ্টের কথা, গোপন কথা এই তিন ধরনের মানুষের কাছে যদি বলেন, তাহলে কিন্তু পদে পদে বিপদে পড়বেন। এই ধরনের মানুষকে কিন্তু সহজে আপনারা চিনতে পারবেন না। এই ধরনের অনেক মানুষ আছেন যারা কি করেন, যারা দেখবেন আপনার সাথে থাকবে, আপনার সাথে ভালো ব্যবহার করবে, আপনাকে সাহায্য করার আশ্বাস দেবে, আপনার পাশে দাঁড়ানোর কথা বলবে, কিন্তু বিপদে পড়লে সেই মানুষটাকে আপনি আর খুঁজে পাবেন না। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তার বাণীর মধ্য দিয়ে আমাদেরকে কিন্তু বেশ কিছু লক্ষণের কথা উপলব্ধি করার কথা বলেছেন। আমাদেরকে কিন্তু মানুষের বেশ কিছু লক্ষণ দেখে চেনার উপায় বলে দিয়েছেন। আমরা সহজে যে চিনতে পারি না কে আমাদের আপন, কে আমাদের পর, কে আমাদের শত্রু। বন্ধু সেজে অনেক শত্রু আমাদের মাঝে লুকিয়ে থাকে, যারা কিন্তু আমাদেরকে ছুরি মারার চেষ্টা করে। এই সমস্ত মানুষ থেকে তাই সাবধান। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বাণী দিলেন, অভ্যাস ব্যবহার ঝোঁক আর রোখ দেখেই বুঝবে কেমন লোক। মানুষের অভ্যাস ব্যবহার এবং তার কোন দিকে বেশি ঝোঁক, সে কি করতে চায় বেশি, তার আচার ব্যবহার কেমন, কেমনটা সে চায়, এই জিনিসগুলোকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। আমি তাকে ভালোবাসি বা সে আমার অতি আপন, তাকে বন্ধু ভাবি, এটা ভেবে যদি তার দিকে লক্ষ্য না রাখি, তার আচার ব্যবহার কেমন, কোন কোন কাজগুলো সে করতে ভালোবাসে, কোন দিকে বেশি তার ঝোঁক, এইগুলো যদি না আমি জানতে পারি বা দেখি, তাহলে কিন্তু আমি নিশ্চয়ই ফেসে যাব। পরমদয়াল বলেন, নিছক জানি সজ্জনেরে ফেলতে বেঘরে, স্বার্থ লোলুপ ইতর যারা অত্রি পেতেই ঘোরে। সৎ চলনের সুযোগ নিয়ে ফেলতে তাদের বাগে, ধাপ্পাবাজির ফিকির প্যাঁচে মিথ্যা কুটিল রাগে। অবাধভাবে ফন্দি হাসিল হবেই মনে মানি, অত্যাচারের আবহাওয়াতে রাখেই তাদের টানি। দক্ষ নজরে একটু দিয়েই বুঝে সুঝে নিয়ে সৎজনেরে রক্ষা করিস হৃদয় সনেত দিয়ে। যারা স্বার্থলোলুপ মানুষ, যারা ইতর প্রকৃতির হন, তারা দেখবেন সবসময় ওত পেতে থাকেন, কখন আপনার সৎ চলনের সুযোগ নিয়ে বাগে ফেলতে পারে। ধাপ্পাবাজির ফন্দি ফিকির কিন্তু তারা সবসময় করতে থাকে যে কোন সময় আপনাকে বিপদে ফেলা যায়, কিভাবে ধাপ্পাবাজি করা যায়, কিভাবে আপনাকে ঠকানো যায়, এটা কিন্তু সবসময় তারা চেষ্টা করবে। অনেকে দেখবেন মিথ্যা কথার জালে আপনাকে ফাঁসাতে চেষ্টা করে। অনেকে দেখবেন আপনি হয়তো প্রচুর নরম মনের মানুষ, আপনি হয়তো সহজে কিছু বলতে পারেন না, প্রতিবাদটা করতে পারেন না, আপনাকে সবসময় বিপদে ফেলার চেষ্টা করবে, সবসময় আপনার পায়ে পা তুলে ঝগড়া করার চেষ্টা করবে, আপনার জিনিসকে হাতানোর চেষ্টা করবে, সবসময় একটা অত্যাচারের আবহাওয়া তৈরি করে রাখবে। এবং যারা অত্যাচারী তারা দেখবেন একজোট হবে। তখন পরমদয়াল বলেন, দক্ষ নজরে একটু দিয়েই বুঝে সুঝে নিয়ে সৎ জনের রক্ষা করিস হৃদয় শোণিত দিয়ে। অর্থাৎ আমাদের নজরটাকে কিন্তু দক্ষ করতে হবে, দক্ষ নজরে চিনে নিতে হবে যে কে কেমন প্রকৃতির মানুষ, তার কাছে কিন্তু আর ঘেঁষলে হবে না, বা তাকে নিজেদের কাছে ঘেঁষতে দিলে হবে না, তাহলে সে কোপ মারবেই মারবে। আর সৎ মানুষকে সবসময় রক্ষা করার কথা কিন্তু পরমদয়াল বললেন। হৃদয় দিয়ে তাদেরকে রক্ষা করতে হবে, পূর্ণ শক্তি দিয়ে তাদেরকে রক্ষা করতে হবে। নিজেকে যেমন রক্ষা করতে হবে তাদের হাত থেকে, সৎ মানুষকে রক্ষা করার চেষ্টা করতে হবে। পরমদয়াল বললেন, কৃতজ্ঞতায় তৃপ্ত থাকে, স্বল্পে সুখী হয়, কি করবে তার অবসাদে। যিনি কৃতজ্ঞতায় তৃপ্ত থাকেন, অন্যের উপকার করলে যিনি কৃতজ্ঞতা প্রদান করেন, সেই কৃতজ্ঞতায় যিনি তৃপ্ত থাকেন, যিনি অল্পতে সুখী হন, তাকে কিন্তু অবসাদ কখনো কিছু করতে পারে না, অর্থাৎ অবসাদ তার ধারে কাছে ঘেঁষে না। তো এই যে এত অত্যাচার হয়, এই যে সৎ মানুষের ওপর এত নেমে আসে, বন্ধু সেজে শত্রুরা যখন কোপ মারার চেষ্টা করে তখন আমাদের মনে অবসাদ আসে। তো অবসাদটাকে কিন্তু আনতে দেবেন না। যখন দেখবেন যে আপনার অতি প্রিয় বন্ধু আপনার শত্রুতা করার চেষ্টা করছে, তখনই বুঝবেন আপনি সঠিক পথে চলছেন। মানুষ যখনই সঠিক পথে চলে, সৎ পথে চলার চেষ্টা করে, যখন মানুষ সৎকে আশ্রয় করার চেষ্টা করে, তখনই দেখবেন তার শত্রু বেড়ে যায়। তখনই তার পিছনে তাকে জব্দ করার জন্য মানুষ ওত পেতে থাকে, তাকে বিপদে ফেলার জন্য তারা যেন ছটফট করতে থাকে। তো এই ধরনের মানুষ থেকে সবসময় সাবধান থাকবেন, দক্ষ নজরে তাদেরকে কিন্তু চিনে নিতে হবে। যারা দেখবেন সবসময় আপনার পিছনে ঘুরঘুর করছে, আপনাকে খুশি করার চেষ্টা করছে, আপনাকে কথার জালে জড়ানোর চেষ্টা করছে, বুঝবেন তাদের কোনো না কোনো স্বার্থ রয়েছে। অনেক মানুষ দেখবেন অনেক মিষ্টি মিষ্টি কথা বলে আপনার কাছে কিছু নেওয়ার চেষ্টা করে, আপনাকে খুশি করার চেষ্টা করে, কিসে আপনি খুশি হন সেই চেষ্টা করতে থাকে, তাদের থেকে দূরে থাকার চেষ্টা করবে। জানবেন তারা লোভের বশে স্বার্থ পূরণের জন্যই কিন্তু আপনার কাছে আসছে, আপনার কাছে এই ধরনের জিনিসগুলো করার চেষ্টা করছে। অনেক মানুষ দেখবেন সবসময় আপনার নামে মিষ্টি কথা বলার চেষ্টা করে, কিন্তু পিছনে আপনার নামে গালি দেয়, সেটা আপনি শুনছেন বা জানতে পেরেছেন। সেই মানুষ থেকে কিন্তু সাবধানে থাকবেন, সেই মানুষকে দূরে রাখুন, কাছে ডাকার চেষ্টা করবেন না, সে কখনো আপনার আপন হবে না। অনেক মানুষ আবার দেখবেন আপনার প্রিয় বন্ধু, আপনি উন্নতি করেছেন কিন্তু সে কিছু করতে পারেনি, এবং কিছু মানুষ ছাড়া বেশিরভাগ মানুষ দেখবেন হিংসা করে, আর তারা সবসময় আপনার ক্ষতি করার চেষ্টা করে। এদের মধ্যে ফিফটি পার্সেন্ট মানুষ ভালো হয়, ফিফটি পার্সেন্ট মানুষ কিন্তু আপনার ক্ষতি করার চেষ্টা করে। সেই ফিফটি পার্সেন্ট মানুষ থেকে কিন্তু সাবধান। কিভাবে বুঝবেন? দেখবেন সবসময় আপনার সামনে এক কথা বলছে, আপনার পিছনে আরেক কথা বলে, বা আপনাকে ক্ষতি করার জন্য আপনার যারা শত্রু তাদের সাথে হাত মেলায়। তো এই ধরনের মানুষ থেকে কিন্তু সাবধান। যে মানুষ আপনার শত্রুর সাথে হাত মেলানোর চেষ্টা করে এবং তাদের সাথে যুক্ত হয়ে আপনার ক্ষতি করার চেষ্টা করে, তাদের থেকে কিন্তু সাবধানতা অবলম্বন করে সবসময় চলতে হবে। আপনি সবসময় আপনার ব্যবহারটাকে সঠিক রাখবেন, আপনার কথাবার্তা চালচলনকে সঠিক রাখার চেষ্টা করবেন, সবসময় মানুষকে ভালোবাসা দিয়ে কাছে টানার চেষ্টা করবেন, কিন্তু নিজের যাতে ক্ষতি না হয়, যাতে অন্য কেউ আপনার দুর্বলতার সুযোগ নিয়ে ছুরি না মারতে পারে, সেইটা কিন্তু মাথায় রেখে চলবেন। সবসময় জানবেন আপনার দুঃখের কথা ভগবানকে জানানো ছাড়া অন্য কাউকে জানানো মানেই বৃথা। ভগবানকে জানান, দুঃখের কথা অতি আপনজন ছাড়া কিন্তু জানাবেন না, তাহলে সেই দুঃখ নিয়ে অন্যরা আপনার খিল্লি ওড়াবে এবং আপনার দুর্বলতার সুযোগ নেওয়ার চেষ্টা করবে। ভগবানকে দুঃখের কথা জানান, দুঃখের কথা তিনি শুনবেন এবং সেই দুঃখটা আস্তে আস্তে নিরসন হবে। বা দুঃখ নিরসনের জন্য যে যে কর্মগুলি ভগবান দিয়েছেন, পরম দয়াল দিয়েছেন, সেই সেই কর্মগুলোকে করুন, দেখবেন দুঃখ এমনিই চলে যাবে। কষ্টের কথা সেম পরম দয়ালকে জানান এবং কষ্ট যাতে লাঘব হয় সেই বিধানগুলি মেনে চলুন। আর গোপন কথা, এই গোপন কথা এমন একটা জিনিস যেটা কিন্তু খুবই ভাইটাল। আপনি যেটা গোপন রাখার চেষ্টা করছেন, অন্যকে সেটা বললেন যে সেটা গোপন রাখার জন্য, কিন্তু সেই মানুষটা হয়তো গোপন রাখলো না, সে আবার আরেকজনকে বলে বললো যে এই কথাটা যেন কাউকে না বলে। এইভাবে কিন্তু কথাটা ছাড়িয়ে যায়। আর যে আপনার প্রিয় বন্ধু সে যে শত্রু হয়ে বসে আছে, সে তো আগে সেই গোপন কথাটা চারিদিকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবে, আপনাকে ক্ষতি করার চেষ্টা করবে। তাই গোপন কথা যত কম মানুষকে বলবেন ততই আপনার মঙ্গল। গোপন কথা গোপন রাখাই শ্রেয়। সবসময় একটা কথা জেনে রাখবেন যে মানুষ সবসময় কিন্তু আপনাকে ক্ষতি করার চেষ্টা করবে, সেদিক থেকে আপনাকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে। আপনি যত নিজেকে সাবধানতা মধ্যে দিয়ে এগিয়ে নিয়ে যেতে পারবেন, ততই কিন্তু আপনার জীবনে সফলতা আসা সুনিশ্চিত হবে। না হলে কিন্তু সবসময় আপনি অত্যাচারিত হবেন, বিপদে পড়বেন, বারবার করে আপনার ওপর শত্রু আক্রমণ করবে এবং আপনি জ্বালায় জ্বলতে থাকবেন। নিজেকে শক্তপোক্ত রাখুন, নিজেকে দুর্বল করবেন না, গোপন কথা কাউকে বলবেন না, তাহলে কখনোই কোনো শত্রু আপনাকে সহজে অ্যাটাক করতে পারবে না। আপনার পরিবারের ভিতরের যে সমস্যা সেটাকে বাইরে কখনো করবেন না, পরিবারের মধ্যে সেটাকে সলভ করার চেষ্টা করুন। পরিবারের কেউ যেন না পরিবারের মধ্যে সমস্যাটা বাইরে না নিয়ে যায়। এছাড়া আপনার অতি প্রিয়জনের কোনো কিছু সমস্যা বা আপনার পরিবারের কারোর কোনো প্রবলেম হলে সেটাকে নিজে থেকে প্রথমে সলভ করার চেষ্টা করুন। আপনার অতি প্রিয়জনের কাছে সেটা বলতে পারেন, কিন্তু মানুষ দেখে তবেই তার কাছে এই কথাগুলো কিন্তু বলবেন। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, পরম দয়ালকে নিয়ে চলতে থাকলে অনেক ঝড়ঝাপটা আসবে, সেটাকে মাথায় রেখেই আপনাকে চলতে হবে। তার মধ্য দিয়েই পরম দয়ালের নাম জপ করতে হবে, পরম দয়ালের কথা মেনে চলতে হবে। জীবনে সফলতা আসবে। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।